হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দিনটা ছিল রথের দিন বিকেলবেলার একটা ভিডিও। আসলে রথের দিন বিকেলবেলা একটু বেরিয়েছিলাম আর সেই জন্যই এখন তৈরি হয়ে নেব। আর তৈরি হওয়ার জন্য আমি এখানে ড্রেস, ঘড়ি, কানের দুল, লিপস্টিক, পারফিউম সব কিছু একদম রেডি করে নিয়েছি। আর এখানে আমি একদম তৈরি। তোমাদেরকে তো এই ড্রেসটা দেখিয়েইছিলাম, মানে এই কুর্তিটা দেখিয়েইছিলাম যেদিনকার অনলাইনে এসেছিল সেদিনের একটা ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরেই দেখো রেডি হয়ে বাইরে চলে এসেছি। এখন কিন্তু আমি টানছি রথ। এটা আমার বাড়ির রথ আর ভিতরে বসে আছে আমার বাড়ির গোপাল। রথ টেনে সোজা বেরিয়ে গেলাম। ওই যে তোমাদেরকে বললাম যে এক জায়গায় যাব, সেই জন্যই তৈরি হচ্ছি। আসলে প্রতি বছর রথের দিনই এই জায়গাটাতে আমি যাই। তোমরা যারা যারা এর আগে আমার রথের ভ্লগ দেখেছো তারা তো অবশ্যই জানো বা বুঝতে পেরে গেছো আমি এখন কোথায় যাচ্ছি। কথা বলতে বলতে চলে আসলাম। এখন আমরা এসেছি কোথায় তোমাদেরকে একটু বলে দিই। এখন এসেছি হলো আমডাঙ্গা বড়মার মন্দিরে। এই মন্দিরে প্রতি বছরই রথের দিনকার জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রাকে নিয়ে বেরোয় এই রথের মধ্যে করে। আর এই জিনিসটা দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর দর্শনার্থীর ভিড় জমে এখানে। আর এখানে ছোট্ট মতো মেলাও বসে যায়। মেলা বলতে সেরকম কিছুই না, জিলিপি, পাঁপড় ভাজা, ফুচকা, ভুট্টা, নানা রকমের আইসক্রিমের দোকান, এছাড়া টুকটাক কিছু খেলনার দোকান, এগুলো চারি সাইডে বসেই থাকে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, ওই দেখো ছোট্ট মতো একটা জিনিস দেখতে পাচ্ছ আকাশে, ওটা কিন্তু একটা গ্যাস বেলুন। এখানে একটা গ্যাস বেলুনের দোকান বসেছিল, সেখান থেকেই হয়তো কারোর হাত থেকে বেলুনটা ওইভাবেই উড়ে চলে গিয়েছে। চারিদিকে প্রচুর লোক ছিল, লোকে লোকে একেবারে লোকারণ্য। চারিদিকে তোমরা শুধু জাস্ট একবার তাকিয়ে দেখো, চারি সাইডে শুধু লোক আর লোক। তার সাথে ছোট বড় সকলের রয়েছে ভীষণ উদ্যমের সাথে রথ টানার একটা আলাদা আনন্দ। সত্যি বলতে এই রথটা ধরে সবাই মিলে টানাটানি করছে, আর অবশ্যই এই রথটা সবাই মিলে না টানলে কোনোভাবেই আসবে না। তো দেখো আমি কিন্তু রথের দড়ির সাথে ওই পারে চলে যাচ্ছি, রথটা আর টেনে এদিকে আনতে পারছি না, উল্টে আমিই চলে যাচ্ছি। তারপরে তো ভীষণ মজা করলাম, করে একদম সুন্দর করে রথ টানাটানি করলাম। আর এইটা খুব মজার ছিল, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ আনন্দ লেগেছে। প্রতি বছরই এই দিনটাতে আসি, এইভাবেই আনন্দ করি, মজা করি, ভীষণ ভালো কাটে আমাদের এই দিনটা। তারপরে ওখান থেকে সোজা বেরিয়ে এখন চলে যাচ্ছি আর এক জায়গায়। আর এক জায়গায় বলতে আমরা বন্ধুরা মিলে যাচ্ছিলাম একটু নতুন একটা ক্যাফের সন্ধান পাওয়া গিয়েছে ওইখানেই। তো ওইখানে ঢোকার রাস্তাটাই ছিল এই রকম, দেখতেই পাচ্ছ অনেকটা জায়গা জুড়ে আর ভীষণ সুন্দর রাস্তা, মানে অনেকটা দূর যেতে হয় আর এইরকম ফাঁকা জমির মধ্যে দিয়ে যেতে হয়, যেটার জন্য আরও বেশি কিনা সুন্দর লাগছে। তারপরে এখন হলো ওই জায়গার ভিতরে ঢুকে পড়বো। আর এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো গোছানো। এটা একটি পার্ক, তার সাথে ভিতরে কিন্তু ক্যাফেও রয়েছে। সামান্য কিছু খাবার দাবার তোমরা এখানে পেয়েই যাবে, অনেক কিছু পাবে না, এটা আগেই জানিয়ে রাখলাম। আর এই দেখো চারি সাইডটা কত সুন্দর করে সাজানো। প্রথমেই তো বললাম এই জায়গাটায় একটা পার্ক আছে, মানে এটার ভিতরটাই পার্ক। তো এইখানে দেখো বাচ্চারা দোলনা চড়ছে, দূরে স্লিপ রয়েছে এবং ছোটদের ঘোড়ার অনেক কিছু রয়েছে, মানে এই যে ঘোরে ওইগুলো রয়েছে। আর এইখানের খাবার দেখো পাপড়ি চাট, চুরমুর, আলু কাবলি, জল ফুচকা, দই ফুচকা, আর এর সাথে ছিল কিছু মকটেল, আর ছিল লস্যি, চা কফি হয়তো ছিল, আমরা তো কিছু খাইনি। আর সাথে ছিল চিকেন পকোড়া। তারপরে এখানে আমি আর নিশি একটু নিজেদের মতো সময় কাটাচ্ছিলাম, মানে আর কি নিজেদের মধ্যে গল্প করছিলাম। তো এই তো ছিল আমার রথের দিন বিকেলবেলার একটা ছোট্ট মিনি ভ্লগ। আশা করছি তোমাদের আজকের ভ্লগটা অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।